হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মামুন ভাইয়ের নতুন কামব্যাকের বেশ বার মনে হচ্ছে, কারণ মামুন ভাই হয়তো কামব্যাক করতে পারে এইবার। কেন বলছি? কারণ যে আপডেটটা সেইবার দিল সেটা মাথা নষ্ট আপডেট। তো শুনুন, আমি এখানে দিয়ে রেখেছি, দেখুন সকলে কি বলেছে। তামান্না ভাটিয়া এত বড় শিল্পী হওয়ার পরেও কোনো অহংকার নেই। বাংলাদেশের যদি কোনো নতুন পরিচালক ছবি বানাতে চায়, সে কখনো বড় শিল্পীদের কাছে পৌঁছতে পারে, কারণ আমাদের এখনো এখনো ম্যানেজার বা এজেন্সি সিস্টেম চালু হয়নি। ইন্ডিয়াতে এই ব্যাপারে কাজ করায় মজাটাই আলাদা। আপনি এজেন্সিকে ইমেল করেন, আপনার প্রজেক্ট প্ল্যানটা বলে দেন, তারা আর্টিস্টের সাথে যোগাযোগ করে আপনার সব কিছু ইজিতেই করে দেবে। যাই হোক, প্রজেক্ট প্ল্যান আর গল্প বলার কাজ শেষ। বাংলাদেশের মানুষ অ্যাকশন আর ভায়োলেন্স দেখতে চাই, এবার সেটাই নিয়ে কাজ করব। শেষ কথাটা একবার আরেকবার পড়ি। যাই হোক, প্রজেক্ট প্ল্যান আর গল্প বলার কাজ শেষ। বাংলাদেশের মানুষ অ্যাকশন আর ভায়োলেন্স দেখতে চাই, এবার সেটাই নিয়েই কাজ করব। তো কি বুঝলেন আপনারা? তো দেখা যাক তার কামব্যাক হয় কিনা। তাহলে কি অনন্য মামুন শাকিব খানকে নিয়ে শের বানাবে, আর শেরের মধ্যে কি তামান্না ভাটিয়া থাকবে? কি মনে হয় আপনাদের? অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা।